আসসালামু আলাইকুম সবাইকে। I hope আপনারা সবাই অনেক ভালো আছেন। আর নতুন আরও একটি ভিডিওতে আপনাদের সবাইকে welcome জানাচ্ছি। আসলে একটা কাজ করার আগে এবং পরে যে কত রকম কাজ থাকে সেটাই আমি আপনাদের সাথে আজকে শেয়ার করব। তো এই যে নতুন এই কুশন কভারটা আমার তৈরি হয়ে গেছে, এই জন্য ভাবলাম এটা আপনাদের সাথে শেয়ার করি। আর এই কুশন কভারের ভিডিওটা আমি গত দিন আপলোড করে দিয়েছিলাম। আপনাদের অনেকেই এই কুশন কভারটা অনেক বেশি পছন্দ করেছেন, কাজটা বিশেষ করে। তো আমি এখানে কাজটা দেখিয়েছিলাম আর মিডিলের কাজটা তখন আমার দেখানো হয়নি, বাট এটা আমি একইভাবে করেছি, যার জন্য পরে আর শেয়ার করার প্রয়োজন মনে করিনি। যাদের দরকার হবে আমার আগের ভিডিওটি দেখলেই সব কিছু ক্লিয়ার হয়ে যাবেন, কারণ অনেক শৌখিন মানুষ আছে যারা ঘরে বসে এই ধরনের কাজ করতে পছন্দ করেন। আর সেলাই হচ্ছে একটা নেশার মতো জিনিস, যখন এটা ভালো লাগে তখন এটা কিন্তু অনেক বেশি করতে ইচ্ছে করে। আর যদি সুন্দর সুন্দর ডিজাইন করা যায় তাহলে তো কথাই নেই। তো আগের ভিডিওর কিছু অংশ আমি এখানে রেখেছি, কারণ আপনাদের হয়তো অনেকের বুঝতে সমস্যা হবে, তো এই জন্যই আমি খুব ফাস্ট এখানে কিছুটা কাজ দেখিয়ে দিলাম। আর আপনাদের যাদের দরকার হবে তারা আমার আগের ভিডিওটি চ্যানেলে ঢুকে দেখে নিতে পারেন, সেখানে ফুল টিউটোরিয়াল দেওয়া আছে। আর মিডিলের অংশটা তো বললামই, মিডিলের অংশটা আসলে আমার পরে দেখানোর কথা ছিল, বাট একই রকম সেলাইয়ের জন্য আমি আর দেখাইনি। এটাও আমি গিট ভরাট বা কাশ্মীরি ভরাট দিয়ে কাজটা কমপ্লিট করে দিয়েছি। তো যাই হোক, এখানে আমার সুতা নিয়ে একটু কনফিউশন ছিল কি কালার সুতা দিব, তো পরে আমি মেরুন কালার সুতাটাই সিলেক্ট করেছি। আর এই যে দেখেন, আসলে একটা কাজ কমপ্লিট হয়ে যাওয়ার পরে হচ্ছে এটাকে খুব ভালো করে ওয়াশ করে তারপর আয়রন করতে হয়। তো আমি এখানে খুব যত্ন সহকারে আয়রন করে নিচ্ছি, কারণ আয়রন না করলে আপনার সেলাইটা কখনোই ভালো করে সেট হবে না, আর সেটা মানে অনেকটাই দেখতে খারাপ লাগবে। যার জন্য যে কোনো সেলাই করার পরে অবশ্যই ভালো করে আয়রন করে নেবেন। আর যারা প্রফেশনালভাবে কাজ করেন তারা তো জানেনই যে যে কোনো কাজ করার আগে কাপড়টাকে ভালো করে আয়রন করে নিলে সেই কাজটা অনেক বেশি সুন্দর হয়, এবং করার পরে তো অবশ্যই কাজটা কমপ্লিট হলে ভালো করে এভাবে আয়রন করে নিতে হবে, যাতে করে কাজটা ভালো করে সেট হয়ে যায়। তো সেই বিষয়টাই আজকে আমি আপনাদের সাথে শেয়ার করলাম। আমি দুই সাইডেই হচ্ছে ভালো করে আয়রন করে নিয়ে নিলাম, যাতে করে আমার কুশন কভারটা অনেক বেশি সুন্দর লাগে। তো অবশ্যই আমি আপনাদেরকে দেখাবো পুরোটা, যে এটা কুশনে লাগিয়ে আসলে কেমন লাগছিল। তো তার আগে একটা কথা বলে নেই, যারা আজকে প্রথম আমার চ্যানেলটি ভিজিট করছেন তারা প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন, আর পাশের বেল বাটনটি ক্লিক করতে ভুলবেন না, কারণ আমি পরবর্তী ভিডিও আপলোড করলে সবার আগে নোটিফিকেশানটি আপনার কাছে পৌঁছে যাবে।
তো সে যাই হোক, আর আমার ভিডিওগুলো ভালো লাগলে অবশ্যই আপনারা একটা লাইক দিতে ভুলবেন না। সবাইকে অসংখ্য ধন্যবাদ আমার ভিডিওটি ধৈর্য ধরে দেখার জন্য। তো এই যে দেখেন, আর যারা পুরাতন আছেন তারা তো আছেনই, তাদেরকেও অসংখ্য ধন্যবাদ। আপনাদের অনেক রকম কমেন্টস আমি পাই, তো সবগুলো রিপ্লাই দেওয়া আসলে পসিবল না, যার জন্য দেওয়া হয় না। তবে ইনশাআল্লাহ চেষ্টা করব। এক আপু আমাকে বেশ কিছুদিন ধরে বলছিলেন যে ওনাকে মানে গলার ডিজাইনগুলো শেয়ার করতে। আসলে আপু আমি সময় পাচ্ছি না, যার জন্য শেয়ার করছি না, তবে অবশ্যই নেক্সট ভিডিওতে ট্রাই করব। আর এই যে কুশন কভারটা লাগানোর পরে দেখেন এটা কতটা সুন্দর লাগছে, অবশ্যই কিন্তু জানাবেন আপনাদের কাছে কেমন লাগছে। তো আমি এটাকে একটু সাজানোর চেষ্টা করেছি, এক একটা সময় এক একভাবে সাজানোর চেষ্টা করছিলাম, কোন দিকে রাখলে আসলে বেশি ভালো লাগবে বুঝতে পারছিলাম না। কখনো বড় ফ্লাওয়ারটাকে নিচে, আবার কখনো ছোট ফ্লাওয়ারটাকে নিচের দিকে দিয়ে রাখছিলাম।
তো হাতের কাছে যে কোনো জিনিসই আসলে যেভাবেই রাখে না কেন সেটাকে একটু গুছিয়ে রাখলে অনেক বেশি সুন্দর লাগে।
আপনাদের কাছে আমার এই হাতের কাজটি কেমন লাগলো অবশ্যই একটা কমেন্ট করে জানাবেন। আসলে আপনাদের একটা কমেন্ট আমার এক একটা অনুপ্রেরণা, সেজন্যই বারবার বলি যে আপনাদের কমেন্টগুলো পেলে আমার ভীষণ ভালো লাগে, আরও কাজ করার ইচ্ছে বেশি হয়। তো সবাইকে অসংখ্য ধন্যবাদ আমার ভিডিওটি ধৈর্য ধরে দেখার জন্য। আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। ততদিন সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমার চ্যানেলের সাথেই থাকবেন। তো সবার পরে কিন্তু আমি এভাবে রেখেছিলাম বালিশটাকে, আর তখন সবচেয়ে বেশি সুন্দর লাগছিল। I hope আপনাদেরও ভালো লেগেছে। আল্লাহ হাফিজ।